আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। তো আজকে বানাবো হলো দুধ পুলি পিঠা। দুধ পুলি পিঠার জন্য লাগে নারকেল। তো আমার মা নারকেলটা কেটে নিব।
এখন আমি নারকেলটা কেটে নিব। আমার মেয়ে দুধ পুলি পিঠা অনেক ভালোবাসে, আমি দুধ পুলি পিঠা বানাবো। আমি এখন নারকেলটা কেটে নিব।
হ্যাঁ, তুমি এখন নারকেলটা কেটে নাও।
বন্ধুরা, আমার নারকেল ছিলানি হয়ে গেছে গা। অহন আমাগো পয়পলাহানে অহন নারকেলের পানি খাবার নিগা বয়ে রয়েছে। অহন আমি নারকেল কাইঠা পানি দিমু। পানি যে তুরি না খাবো, নারকেল ঘরে নিয়ে যান যাবো না। পানি নিগা তো পাগল।
খাইতে সেই টেস্ট।
নাজিমা, নারকেলের পানি খেয়ে যাও।
খাইতে খুব টেস্ট।
মার নারিকলটা ভাঙা হয়ে গেল। এখন আমার পিসি নারিকলটা কুড়াচ্ছে খুব সুন্দর করে। আর বাহিরে বতরটা কত সুন্দর, বাতাস, মেঘলা মেঘলা ভাব, কি সুন্দর, তাই না? বন্ধুরা, এদিকে আমার পিসি গুড়ি আটা খুলে নিব, আর ওদিকে বসে আমি গুড়টা ভেঙে নিব। আমি গুড়টা কেটে নিলাম, আর পিসি এখানে বসে গরম গরম আটা মাখছে। আটাটা মাখা যত ভালো হবে আমাদের পিঠাটাও তত ভালো হবে, নরম হবে, খেতে ভালো লাগবে। আর পিঠাটা ঠান্ডা হলেও নরম থাকবে। আর বন্ধুরা, আমরা এই চ্যানেলে একদমই নতুন, তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারা আমাদের পাশে থাককে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। এখানে অনেক ধরনের ভিডিও পাবেন।
বুঝি আম্মা যে দুধ পুলি পিঠা বানাইছে কত স্বাদ লাগছে না? এখন তো বানায় না, এখন বানাবার নিছি আমরা। এখন খায় দেখবা কিরকম স্বাদ লাগে। আমার শাশুড়ি রাতের পিঠা অনেক স্বাদ লাগছে।
বানাইছো ভালো, স্বাদ লাগবে না।
এদিকে মা কেটে দিচ্ছে, এদিকে পিসি কি সুন্দর ডিজাইন করে কুলি বানাচ্ছে, কি ছোট ছোট করে দেখো, কি সুন্দর করে।
আমি এখন একটা দুইটা বানাই নি।
এই যে এরকম মোটা মোটাটা দিয়ে এরকম পুলি পিঠা বানাচ্ছে, আর ওই চিকন চিকন করে পিসি ওখানে সবাই কেটে নিচ্ছে। এদিকে মা সুতা দিয়ে কেটে দিচ্ছে। বন্ধুরা, আমাদের পিঠা বানানো প্রায় শেষ, আর অল্প একটুকু আছে। মা এদিকে গাখিরটা জাল দিয়ে নিচ্ছে। এই যে দেখুন মা, এখানে কয় লিটার গাখির আছে?
4 লিটার।
4 লিটার গাখির আছে। এখানে নারকেল, গুড়।
এখন আমার গাখির গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিব। এখন আমি চিনি দিয়ে দিব। এখন আমি নারকেল দিয়ে দিব। এখন আমার কুশলের গুড় আছে, আমি কুশলের গুড় রাইখা দিছি, পিঠা নামাওয়ার টাইমে দিয়ে দিব।
অল্প কটা দিচ্ছি, কটাই আছে কুকুর আর লাগবে
এখন আমি কুলি দিয়ে দিচ্ছি।
সাইড দাও ভাই, সাইড দাও।
এখন আমি হালকা হালকা করে লাইটে দিছি, জানি ভাঙে না। গরম আগুনটা কম রাখা হবে, তাই জানি ভাঙে না।
আস্তে আস্তে কর।
দেখি কেমন হয়েছে।
হ্যাঁ দাও, দিয়ে দাও, এক দলা দাও, দিয়ে লাড়াচাড়া করো।
একটু কে দিলে
খুব এদিকে গুড়টা টেস্ট করতেছে যে গাখিরটা ফাটে নাকি। সুন্দর হয়েছে, ফাটবে না, ফাটবে না, দিয়ে দাও।
ওদিন পড়তা না দাও নাকি
না না নারকেল করে স্যার।
পরে দেবো, পরে। বলো কোথায় ভালো হচ্ছে, দিয়ে বেশি টাইম দাও না, এটা গরম হয়ে যাবে। আমি গুড় দিয়ে দিতেছি, না না লবো না,
ব্যাগটি দিয়ে দাও।
দিবেন নাকি আনছি আমি।
কি সুন্দর সেন্ট বের হচ্ছে, অসাধারণ কালার।
ওরা ঘরে নিয়ে যাও।
তুমি যে ফার্স্ট খাও, তুমিও খাও।
দেখো
বিসমিল্লাহ। গরম, সেন্টটা খুব বের হয়েছে।
কোনে না
বন্ধুরা, অনেক সুন্দর কালার হয়েছে আর সেন্টটা অনেক সুন্দর লাগছে। এখন আমি খেয়ে দেখি কিরকম হয়েছে। খুব স্বাদ,
নামাই আমি এখন, আমি নামাইয়ে নিচ্ছি।
মার হাতের পিঠা খুব দারুণ একদম।
না নিয়ে সাইডে বাজার।
দাও ছোট বাটি দাও।
মা, তুমি খেয়ে দেখো অল্প কিরকম হয়েছে। স্বাদ হয়েছে না?
সুন্দর স্বাদ হয়েছে। আমার শাশুড়ি মা যেরকম বানাইতো সেরকমই হয়েছে।
হ্যাঁ, আমার ঠাম্মা বানা।
তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। পরের ক্লিপগুলো আমি একটা কারণের জন্য নিতে পারিনি। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা যদি পাশে না থাকুন আমি কিভাবে এগিয়ে যাব? আপনারা।